না, উনার সমস্যাটা কি? সমস্যাটা কি আপনার? আমি এখানে তো কোনো দলের কথা বলছি, আপনার সমস্যা কি? না, আপনার সমস্যাটা কি?
একটুখানি কথা শোনেন, একটুখানি কথা শোনেন।
আমি তো এখানে ভাই বসে দিল, টুপি পরলো, তারপরে চলে গেল বাগানের মধ্যে, যে কলা পাতায় বসে আছে।
বাইরে থেকে প্রচুর পরিমাণ অবজেকশন আসতেছে। আপনি ওবায়দুল কাদের ইন্ডিয়া আওয়ামী লীগ বিএনপি বাদ দেন, জামাত বাদ দেন, দিয়ে আপনার হাদিস অন্য কথা বলেন। বারবার প্রচন্ড পরিমাণে
কোথায় গেল? পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব, জায়গা দেবে। অথচ সেই লোকটারও আমরা এই দেশে দেখলাম না, এই দেশের মানুষ রাখলো না। সেও মুসলমান। আক্রমণ, নির্যাতন, পালানো সব মুসলমানদের উপরে। পাঁচ নম্বর আউলিয়া মানিক যখন বুঝতে পারলো এই দুনিয়ার জীবন জীবনই না, সুতরাং পরকালের জীবনের জন্য আত্মশুদ্ধি দরকার, দাড়ি রেখে দিল, টুপি পরলো, তারপরে চলে গেল বাগানের মধ্যে, যে কলা পাতায় বসে আছে।
বাইরে থেকে প্রচুর পরিমাণ অবজেকশন আসতেছে। আপনি ওবায়দুল কাদের ইন্ডিয়া আওয়ামী লীগ বিএনপি বাদ দেন, জামাত বাদ দেন, দিয়ে আপনার হাদিস অন্য কথা বলেন। বারবার প্রচন্ড পরিমাণে।
বসেন বসেন বসেন। আমি তো আমি তো এনে আওয়ামী লীগ, বিএনপি, জামাতের কথা বলতে আসিনি, আসছি আমি আমি বুঝানোর জন্য বোঝানোর জন্য যে কথাগুলো বলছি, উদাহরণ দিতে যেয়ে। আচ্ছা আচ্ছা আমি আমি বলি, এই দেশে ভারতে প্রচার হচ্ছে যে মুসলমান, এই দেশে মুসলমানরা হিন্দুদের নির্যাতন করছে, আর আমি প্রমাণ দিচ্ছি বরং এই দেশে মুসলমান নির্যাতিত হচ্ছে। বলেন ঠিক কিনা? মুসলমান নির্যাতিত হচ্ছে কিনা? আমি তো নির্যাতনের না, উনার সমস্যাটা কি? সমস্যাটা কি আপনার? আমি এখানে তো কোনো দলের কথা বলছি, আপনার সমস্যা কি? না, আপনার সমস্যাটা কি?
একটুখানি কথা শোনেন, একটুখানি কথা শোনেন,
আমি তো এখানে ভাই বসেন বসেন, সবাই সবাই বসেন বসেন, আমার কথাটা
একটুখানি কথা শোনেন হুজুর, একটু আপনি কথা শোনেন, একটু আমার কথাটা একটু শোনেন হুজুর। আপনি কোরআনের তাফসির করবেন, তাফসিরের ভিতরে যদি এগুলো আসে আপনি এগুলো বলেন, তাফসিরের ভিতরে আসলে এগুলো বলেন, তাফসিরের ভিতরে যদি এগুলো আসে আপনি বলেন।
বসেন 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 বসেন, সবাই বসেন বসেন, আমি আমি কথা বলছি, বসেন, পরিবেশটা সুন্দর করে দেন, বসেন বসেন, আমার কথাটা তো বুঝবেন আগে।
আপনারা বসেন, পরিবেশটা সুন্দর করেন, বসেন, বক্তৃতা হবে, আপনারা বসেন।
আরে বাবা, আপনারা মনে করছেন রাজনীতির কথা বলছেন, আমি তো বুঝাইনি।
বিশৃঙ্খলা কেউ করেন না।
বসেন আগে, বসেন, সবাই বসেন বসেন বসেন।
হ্যাঁ, এই সম্মানিত ভাইরা, আমার দিকে একটু লক্ষ্য করেন আপনারা। বসেন।
বসবেন তো, আমি বলেনি, আমার ভাই বোঝে নাই, আমি আমি বুঝাচ্ছি, বসেন, আমি বুঝাই, বসেন, একটু বসেন, পরিবেশ করেন, আমি বলেনি, আমি বুঝাই, আমি বুঝাই, বসেন বসেন বসেন
কোরআনের তাফসীর থেকে করেন, কোরআনের বাইরে
বসেন
আমি বলি, সম্মানিত ভাইরা আমার, শোনে, আমি বলছি স্টেজে পাঁচ তারিখের পরে বাধা দেওয়া উচিত হয়নি, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা একটু শান্ত হন। ভাই
বসেন তো, বসেন তো, আমি বলেনি বাবারে, তা আমি তো বলছি, বসেন বসেন, একটু বসেন, আমরা আমরা পরিবেশ করি, বসেন ভাইয়েরা, বসেন। এই এই মুসলমান হইলে বসেন, মুসলমান হইলে বসেন,
আপনারা সবাই বসেন, একটু বসেন।
বসেন বসেন, আমি বলছি বসেন। আচ্ছা বসেন বসেন ভাইয়েরা আমার, ওগো আমার ভাইয়েরা,
আপনারা একটু বসেন। আমাদের আমন্ত্রিত হুজুর এখন কোরআন শরীফের বাইরে।
বসেন
শোনেন, আপনাদের অনুরোধ, আমার জানি এখানে অধিকাংশ জামাত ইসলামের লোক আছে, তবু আপনাদের অনুরোধ, জামাত ইসলাম করে বিশৃঙ্খলা করবে না, কথা বলেন ঠিক কিনা?
বসেন তো, বসেন
ওই ভাই একটু না বুঝে বলেছে, আপনারা এমন করছেন, বসেন, উচিত হয়নি আপনারা এমন বলা।
বসেন, আমি আমি বলছি
আপনি বসেন, আলোচনা করেন, বসেন বসেন।
বসেন, আমি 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 কথাটা এই বসেন তো। আরে বাবা, আমি আমি বলেনি, আমার কথাটা শোনেন একবার, এক এই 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 বসেন, এক মিনিট এক মিনিট, আর পরিবেশ পরিবেশ ঘোলা করা যাবে না।
আচ্ছা শোনেন, এই এখন থেকে কোন বক্তাকে থ্রেট দেবে না, যে বক্তাকে থ্রেট দিতে আসবে তাকে স্টেজে নামাতে দেবো আমরা।
আমি বলেনি। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডা খানা। ঠিক না বেঠে? ভাই ভাই ভাই, আমার ভাই ভালো, সবার হাতে পায়ে ধরে বলছি, একটু শোনেন, আমার কথাটা শোনেন। আমি যেটা বলতে চেয়েছি ভাই, একবার একবার এক একবার স্যার বলল কি, স্যার বলল কি তোমরা একটা কবিতা লিখে নিয়ে আসো। কি নিয়ে আসো? কবিতা, যে যা পারো কবিতা লিখবা। তো কবিতা লিখেছে, আমি আমি বলেনি ভাই, ভাই আমি বলেনি, আমার কথাটা তো বুঝবেন ভাই। ভাই বসেন বসেন বসেন, আমার পাশে বসেন, আমার পাশে বসেন, এখানে বসেন। আচ্ছা আমার পাশে বসেন ভাই, আমার আমি আমি বুঝাইনি, আমি বসেন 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 বসেন। এই আমার ভাই বলছে বাইরের তো অভিযোগ করছে, আমরা তো বাইরেতে আসলাম, কি এর অভিযোগ রে? আমি কি কথা বলি আপনারা জানেন না? এই আপনারা জানেন কি না? আমার দাওয়াত দিচ্ছেন কি না জেনে? আপনারা জানেন না কবির কি কথা বলে? আওয়ামী লীগের আমলেও যে কথাগুলো বলেছি এখনো সেই কথাগুলো বলছি। আওয়ামী লীগের আমলেও আমি ওবায়দুল কাদেরকে ছাড়ি নাই, সুতরাং এখনো ছাড়ার কোনো প্রশ্ন আসে না। যারা পালিয়ে গেছে তাদের আবার কিসের কথা?
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে চালো, নারায়ে তাকবীর।
যেই দেশের যেই দেশের যেই দেশের নেতা, যেই দলের নেত্রী, যেই দলের এমপি, যেই দলের চেয়ারম্যান তাদের কর্মীদের রেখে পালিয়ে যায়, তাদের বাংলাদেশে কথা বলার অধিকার নাই।
ইসলামের শত্রুরা।
এতগুলো জনগণ, সাধারণ জনগণ যারা নূহ নবীর কিস্তি মনে করে নৌকায় উঠেছিল, আর আপনারা নিজেরা নিরাপত্তার সাথে দাদার দেশে চলে গেলেন, আর জনগণ কুপান খায়। আপনারা কিসের নেতা? কিসের নেতা আপনারা? এই দেশে তিনশো সংসদ সদস্য পালিয়ে গেল, আর চার দোকানের বিড়িখোর বলে হুজুর রাজনীতি করা যাবে না, চায়ের দোকানের গাঞ্জাখোর বলে হুজুর এই কথা চলবে না। তোমার প্রধানমন্ত্রী তো দাদার দেশে চলে গেছে। তুমি কথা বলো। এবার বলি শোনেন, এবার বলি শোনেন, আমি বলতে চেয়েছি, একবার এক টিচার ছাত্রদের বলল, তোমরা কবিতা লিখে আনবা। কি লিখে আনবা? কবিতা। কবিতা লিখেছে এক ছাত্র, চোখের জল, চোখের জল উঠিয়াছে কপালে। কোথায়? কোথায়? এই চোখের জল উঠিয়াছে কপালে, কোথায় উঠেছে? কথা কয় না, কোথায় উঠেছে? এটা কি কবিতা হইল? চোখের জল কপালে ওঠে? স্যার বলল যে তোমার কবিতা হয় নাই, তুমি জিরোতে জিরো, একশোতে জিরো, তুমি কিছুই পাবা না। ভাই ভাই গোলমাল করেন না ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, ডাইনে বামে আমার ভাইয়েরা, আপনাদের পায়ে হাত রেখে বলছি, আমার কথাটা আগে বোঝার চেষ্টা করেন। আমার কথাটা আমি বোঝাতে যা চেয়েছি, আপনারা শেষ পর্যন্ত তো জাতি দিলেন না, শেষ পর্যন্ত তো যাইতেই দিলেন না আমার কথা। আমার কথাটা তো বলতে দিবেন, আমার কথাটা তো বলতে দিবেন। ভাইয়েরা আমার শোনেন, শোনেন, আমি আমি আপনাদের দুশমন হয়ে তো আসি না, দুশমন হয়ে আসছি। আমি যেটা আমি যেটা না না আমি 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 ক্লিয়ার করছি, না না আমি ক্লিয়ার করছি, আমি আবার ভাইয়েরা আমার, এই এই পাশে কোনো কথা হবে না ভাই, আমার কথাটা বলতে দিবেন, না হইলে আমার চলে যাওয়া ছাড়া রাস্তা নাই। আমার কথাটা বলতে দেন, এই পাশে একটু বলতে তো দিবেন। বাবারে, বিএনপির, জামাতের, জাসদের, বাসদের, হেফাজতের, ভাই মুসলমান তো আমরা এখানে, মুসলমান কিনা? মুসলমান হইলে কোরআনের আদব হলো ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন থেকে বলা হবে তখন চুপ থেকে হৃদয়ের কান দিয়ে শুনতে হবে। কথাটা কার? আল্লাহর কথা যদি মানেন তাইলে চুপ থাকতে হবে। আল্লাহকে না মানলে আমার কিছু বলার নাই। আল্লাহকে মানলে চুপ থাকতে হবে। রাজি আছেন? রাজি আছেন? কারা কারা রাজি দেখতে চায়? নারায়ে থাকবে, নারায়ে থাকবে। আল কোরআনের আলো, আল হাদিসের।
আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। মুসলমান হইলে চুপ থাকবেন, ব্যাস। আমি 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 বলছি, আমি বলিনি, আমার শেষ পর্যন্ত তো যাইতে দেন। আমি বলছি চোখের জল উঠেছে কপালে, স্যার বলল তোমার কবিতা হয় নাই। কেন হয় নাই? চোখের জল তো কপালে ওঠে না। তখন ছাত্র বলতেছে আমার পরের লাইন হলো পা দুটো বাঁধা ছিল কদমেরও ডালে। পা দুটো বাঁধা ছিল কোথায়? কদমের ডালে। তাইলে চোখের জল কি কপালে যায় না? যায় না, যায় না, যায় না। তো আমি যেটা বলতে চাইছি সে লাইনই তো আপনারা বুঝলেন না। আমি বলছি এই দেশে আমরা পাঁচ তারিখের পরে কোন হিন্দুকে নির্যাতন এই দেশে হইতে দেখি নাই, কোন মন্দিরে হামলা হইতে দেখি নাই, কোন মুসলমান মন্দিরে পূজা মণ্ডপে হামলা করে নাই, বরং আমার হাফেজে কোরআনেরা, মাদ্রাসার ছাত্ররা, শিক্ষকেরা মন্দির পাহারা দিয়েছে। আর দাদার দেশ থেকে অপপ্রচার হয় এই দেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। আমি বুঝাতে চেয়েছি শেখ হাসিনা থেকে শুরু করে যত এমপি মন্ত্রী আজকে নির্যাতনে আছে, এগুলো মুসলমান না হিন্দু? তাইলে মুসলমান নির্যাতিত হচ্ছে না হিন্দু নির্যাতিত হচ্ছে? মুসলমান নির্যাতিত। আমি এই কথাটা বুঝাতে যেয়ে আমি এদের নামগুলো বললাম যে যারা অপপ্রচার করে যে হিন্দু নির্যাতিত হচ্ছে, শেখ হাসিনা, ওবায়দুল কাদের, সালমান এফ রহমান, মানিক, ইনু, মেনন, দীপুমণি, তারপরে আরাফাত, ব্যারিস্টার সুমন, সব সারির হিন্দু না মুসলমান? কি মান? কি মান? সবাই বলেন কি মান? এই মুসলমান নির্যাতন হচ্ছে না হিন্দু নির্যাতন হচ্ছে? এই কথাটা বুঝাতে গেলাম, আপনারা রাগ করে বসে থাকলেন কেন? বুঝবেন তো, এই দেশ নিয়ে ষড়যন্ত্র হইলে দাদারা ষড়যন্ত্র করে আমাদের দেশে ইসলামকে নিভানোর জন্য সব রকম পরিকল্পনা করেছিল। মনে করেন কথা বলে কুরআন হাদিসে যা আছে তাই বলেন। তো পিস টিভি, আপনার ইসলামিক টিভি, এরা কি কুরআন হাদিসের বাইরে চলতো? কথা কয় না, বাইরে চলতো? তো এই টিভি গুলো বন্ধ হলো কেন? আজ পর্যন্ত সেই টিভি গুলো খোলা হলো না কেন? আমার দেশের আলেম ওলামা আমির হামজার মতো একজন নিরীহ ব্যক্তি, সে নাকি তার ওয়াজ শুনে একজন তরবারি নিয়ে সংসদে হামলা করতে গেছে। আমির হামজার পক্ষে কথা বলার দরকার আছে না নাই? আল্লামা মামুনুল হক, শাইখুল হাদিস আজিজুল হক রাহিমাহুল্লাহর সন্তান, এই মানুষটাকে কারারুদ্ধ করা হলো, সুজা মানুষটারে কুজা বানিয়ে দেওয়া হলো, তার পক্ষে কথা বলার দরকার আছে না নাই? কোরআনের পাখি দেলোয়ার হুসাইন সাইদি, তিনি কি শুধু জামাত ইসলামের সম্পদ? তিনি আওয়ামী লীগ, বিএনপি, আমার ভাইজানও সাইদির ওয়াজ শোনেন, আমার বিশ্বাস, আপনি শোনেন কিনা? আল্লামা সাইদির ওয়াজ শোনেন। তাহলে আপনি যখন সাইদির ওয়াজ শোনেন, এই মানুষটারে যদি কারাগারে রাখে, তাদের বিরুদ্ধে কথা বলার দরকার আছে না নাই? এই মানুষটাকে তো কারাগারে রেখেই ক্ষান্ত হননি, তেরোটা বছর কারাগারে রাখলেন, আবার সেই মানুষটারে ইনজেকশন পুশ করে শহীদ করলেন।
যতগুলো মামলা হয়েছে বলেন এই দেশে কোন সন্ত্রাসীর নামে, কোন জেনাকারের নামে, কোন ধর্ষকের নামে, কোন মাদক সেবীর নামে, আপনার গ্রামে যদি খোঁজেন সবচেয়ে বেশি নামাজি যে, তাহাজ্জুদ গুজারি যে, দাড়িওয়ালা যে, টুপিওয়ালা যে, তার নামে পাঁচটা দশটা বিশটা করে মামলা আছে না নাই? এরা মামলা খাইলো কেন? এদের বিরুদ্ধে মামলা হলো কেন? ষোলোটা বছরে কিছু হইলেই সাথে সাথে বলে দিছেন কোনো বাক্য ব্যয় ছাড়াই জামাত শিবিরের কাজ। বলেছে না বলে নাই? আপনারা সরাসরি বলে দিচ্ছেন ভাই এগুলোর বিরুদ্ধে কথা বলার দরকার আছে না নাই? এখন যদি তত্ত্বাবধায়ক সরকার ইসলামের বিরুদ্ধে কাজ করে আমরা সোচ্চার হব। আমি ওই যে মন্দিরে হামলা চালাইছে নাটোরে, প্রতিবাদ করেছি না করি নাই? ওরা কি আমার মুসলমান না আমার জামাত ইসলামের লোক? মুসলমানও না, জামাতের লোকও না, ওরা হেফাজতের লোকও না, তাবলিগের লোকও না। তাইলে কেন কথা বললাম? মন্দিরের বিচার কেন চাইলাম? সেখানে হত্যার বিচার কেন চাইলাম? আবারও সোচ্চার কণ্ঠে বলছি, কোন আওয়ামী লীগের উপরে যদি অন্যায়ভাবে মামলা করা হয়, যদি গ্রামে আওয়ামী লীগ যারা করে তাদের নামে গড়পড়তা মামলা করা হয়, যদি কোনো আওয়ামী লীগকে ধরে নিয়ে অন্যায়ভাবে জেলে ভরা হয়, প্রতিবাদী হিসেবে হুজুরদের আগে পাওয়া যাবে। ঠিক না বেঠে? বিএনপিদের উপরে নির্যাতন হইলে হুজুররা কথা বলবে, কারণ হুজুররা বিএনপি জামাত পরোয়া করে না, তারা মানবতার পক্ষে কথা বলে। কিসের পক্ষে কথা বলে? ভাইয়েরা আমার, সুতরাং আমার কথা যারা ভুল বুঝেছেন ভুল বুঝাবাদ, এখন আমরা ভালো কথায় আসি। আপনারা শুনতে কি রাজি আছেন? কারা কারা রাজি আবার হাত দেখতে চায়? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। আমি প্রথমে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম পবিত্র কোরআনের সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াত, তিন নম্বর সূরার একশো দুই নম্বর আয়াত। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বললেন, ওগো ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো যেমন করে তাকে ভয় করা উচিত, আর ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না তোমরা পূর্ণ মুসলমান হতে পারো। কথাটা কার? কথাটা কার? আল্লাহ আমাদের মুসলমানদেরকে ডেকে বললেন, ওগো ঈমানদারেরা, তোমরা এমন কোন কথা বলো না, তোমরা তোমরা আল্লাহকে ভয় করো। ভাইয়েরা আমার, আমার ভাইয়েরা, আমার সোনা ভাই, একটু কথা বলার পরিবেশ দিতে হবে। সোনা ভাই আমার, সোনা ভাই আমার, আমার ভাই যান আমার আমানত, আমার ভাই আমার আমানত। ভাই বোঝে নাই, একটা কথা বলেছে, ভাই কথা বলবেন, আমি আমি ছেড়ে দেওয়ার পর আপনি কথা বলবেন। ভাই এখানে কথা বুঝতে হবে, আমরা যখন, আমি আগেই বলেছি, মুসা আলাইহিস সালামের ঘটনা বলতে গেলে অটোমেটিক নমরুদের ফিরাউনের কথা আসে, আসে না? আসে না? বর্তমান সময়ে কষ্টের কথা, ভাই যে রাজনীতি করে যদি ওই কথা বলতে যায় তাহলে হঠাৎ করেই বলবে জামাতের অমুক আমার একদিন বাড়ি দিছিল।
আমি কিন্তু আমি আমি বিএনপি করি।
কথার কথা, কথার কথা, সে বিএনপি করুক জামাত করুক যাই করুক, কথার কথা, আমি উদাহরণ দিচ্ছি। ধরেন আপনি অপোজিটের একটা কথা চলে আসবে, এটা অস্বাভাবিক কিছু না। ভাইরা আমার, আপনারা পরিবেশ করে দেন। আমার সোনা ভাই, আমার সোনা ভাই, আমার আমার ভাইজান যেটা বলেছে ভালোর জন্য বলেছে। কিসের জন্য বলেছে? ভালোর জন্য বলেছে। হয়তো উনি এটা বলাটা উনি আবার চিরকুট দিয়ে সুন্দর করে বলতে পারতো। এই জায়গায় মাহফিলটার পরিবেশ নষ্ট করা যাবে না। রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। ঠিক না? ঠিক না? সবাই একটু জিকির করেন, লা ইলাহা।
হ্যাঁ।